আল্লাহর পয়গম্বর হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করের, দোয়া করের, পরওয়ারদিগার আলম, এই সমস্ত মাইয়ে ফল যেই গুনার মিকারে দাওয়াত দের, যেই গুনার মিকারে ডাহের, এইলে গুনাইনত লিপ্ত অনর চাইতেও জিয়লখানাত বই বই রে আল্লাহ আল্লাহ করন আল্লাহ ভালো হইব। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আজিজে মিসিরে নিজের বদনামিতুন বাঁচিবল্লাই বলি বিনা দোষে ইউসুফ আলাইহিস সালামরে জেলত ফাঁসাই দিয়ে। হন দোষ আছে ইউসুফ আলাইহিস সালামের? হন দোষ ছাড়া ইউসুফ আলাইহিস সালামের হড় ফাঁসা দিয়ে জিয়লত ফাঁসাই দিয়ে। হন দোষ ছাড়া।
বন্দায় চেষ্টা করলে গুণাত্তুন বাঁচিতে পারে, কিন্তু বন্দায় চেষ্টা করিয়েরও মৃত্যুত্তুন বাঁচন সম্ভব নয়। এতাল্লাই আজ পর্যন্ত হন জায়গা যত পাওয়ারফুল শক্তি, যত ক্ষমতাবান, যত টিয়া পয়সা তা হোক না কেন, মৃত্যুরে দমন করি মৃত্যুরে ডিঙ্গে যাইয়ে রে চিরস্থায়ীভাবে তা গিয়ে দিলে কে আছে না? চিরস্থায়ীভাবে তাহে দে, আসিল দে, আছে দে, তাই দে, মৃত্যু নাই দে, শুধু এক জাত ইবাহন আল্লাহ ব্যতীত আর সব কিছু এন্তেকাল হইব, মৃত্যুবরণ করিব। আর আগে হুজুর হই আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান রোজায়ে পাকত মধ্যে জীবিত নাকি মৃত? তো গেল দিবা না হন নবীরে মরা হই হই আর ভেগুনের পক্ষ তো নজরে হো দিয়ে দেন। এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ইয়ান আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আর নবী নয়, সমস্ত আম্বিয়া কেরাম এন্তেকালের সাথে সাথে আবার কি হয়ে যাবে? জীবিত হয়ে যাবে। বর্তমানও আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজায়ে পাকত মৃত নাকি জীবিত? তাহলে জীবের উসিলায় দুনিয়ার সৃষ্টি হইয়ে, জীবের কেন্দ্র করে তামাম পৃথিবীর আল্লাহ সজ্জিত করিয়ে, ইবও যদি দুনিয়ার হায়াত ইয়ান শেষ করি, এর ইবাত্তনও যদি মৃত্যুবরণ করা পরে, পৃথিবীত আর নবীত্তুন বড় আর হন আছে জীবে চিরস্থায়ী তাইতারিব আছে না? তাহলে চিরস্থায়ী ভাবে তাহিব শুধুমাত্র একজনই বা হন। কুল্লুমান আলাইহা ফান, কুল্লুমান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহর জাত ব্যতীত, আল্লাহ ব্যতীত পৃথিবীর যত কিছু আছে বেগুন যাইব, অনেকে চিরস্থায়ী না তাই। তাহলে চেষ্টা করি রে জিয়ানত তো বাঁচি না পারে, ইয়ানত তোকে বাঁচি বললে চেষ্টা কর, জিয়ানতুন বন্দায় চেষ্টা করি রে বাঁচিত পারে, ইয়ানতুন বাঁচি বললে চেষ্টা কর। ইয়ান কি গুনাহ। তো লাভ কি হইব? হয়তো যে বন্দায় দুনিয়ার হায়াতত গুণাত্তন বাঁচিয়ে চলিব, মৃত্যু জিয়ান আছে ইয়ানরা আর ভয় না লাগব, মৃত্যুর আর কি না লাগব, ভয় না লাগব। ইয়ারা বেগুনতুন মৃত্যুর ভয় লাগে কিয়া যথাযথ প্রস্তুতি লইতে পারি দে। মতর নডারা দিলে মানুষ আছে নাকি? মানুষ বলে ফার দিয়ে দে লাহরির পূজা লইয়ে বাড়িতে ইয়ে বেশি বাড়ি ইয়ে পূজা তো সহ্য করি না পারি পূজাই বা হাতত তো মালা মারি ধুম করে মালা মারি হতে দিন কষ্ট তো বড় মত আজ যেত গম হইতো ইনা শোয়া নজর দে এ হইয়ার বলে আজার আলাইছি হদা আর দেখিও নাকি হ্যাঁ তু হ্যাঁ হদা মতেরই হদা দেখিতে হ কেলা পূজা তুলি দিতি।
मौत को समझा है गाफिल अख्ताम जिंदगी, मौत को समझा है गाफिल अख्ताम जिंदगी, दर हकीकत है यही सुबह दवाम जिंदगी, दर हकीकत है यही सुबह दवाम जिंदगी। मौत को मत दूर समझो, मौत है हर दम करीब, कौन होगा यार तेरा गुर जाने के लिए, कौन होगा यार तेरा गुर जाने के लिए। मानबूद मुतकाज़ा मानबूद, लुत्फ़ तो ना गुफ्ते मामी शुनूद, आदमियत दादाई बाज़म मुसलमा कर दई, आई खुदा कुर्बान शवम एहसान बर एहसान कर दई, आई खुदा कुर्बान शवम एहसान बर एहसान कर दई।
মৃত্যু হয় দিয়ে অবধারিত, ইয়ে নির্দিষ্ট টাইমত আয় যাইব, এটা না আবার আজারাইলে ফিরে দিনে পারিবেন, পারিব না।
এমপি সাহেব প্রোগ্রাম দে আমান বাজার, ড্রাইভার আয় হতে স্যার 3টা বাজে অনার প্রোগ্রাম আমান বাজার, অনাই যে ফ্রেশ নো ওয়ান রেডি নো ওয়ান আয় আগে গাড়ি লই। এমপি সাহেব হতে তুই সারিয়ে বাজারে যে চা তা খাইয়ে ঘুরি গাড়ি 10-15 মিনিট বাদ আবার আইস, এত নাই রেডি হই। ড্রাইভারের ফিরে দিয়ে না না দেয়। আচ্ছা যদি আজার আলে আয় যাবে, ও আর তো আগামী অধিবেশন বাকি আছে সংসদত, ইয়ে শেষ করি বিল্লকে 5 গড়াই তারি না যায় আজার লিখতে যাওয়া গই ফরাইছ চলিব নাকি? ইন এটা নচলে, ইন এটা ড্রাইভারের এটা চলে দে, মৃত্যুর এটা ইন নচলে। এত লাহতে মৃত্যুত্তন বন্দায় হাজারো চেষ্টা করলে বাঁচি না পারে। আচ্ছা পৃথিবীত একতলাপ নাই দিলে কোনো বিষয় নেই তো, আছে না? নবীরে সালাম দিয়ে নিলে আর একতলাপ, কিয়া হতে বই দিও, আর কিয়া হতে না তিয়েই দিও, আর কিয়া হতে না সহ্যত নথাকনি বই নদে তিয়েই নদে উচিত দে। দেখিও নিয়ে খডল্লে হত কি হইয়া আর হত দেব। পৃথিবীর সকল বিষয়ে একতলাফ তাহিল, মতবিরোধ তাহিল, মত পার্থক্য তাহিল, একখান বিষয়ে সমস্ত জাতি সমস্ত ধর্মের মানুষ বেগুন একমত, ইয়ান হইতে মৃত্যু। ইয়ান কি হিন্দু হলে মানে না? হ্যাঁ, উন্নামরে ইহুদি খ্রিস্টান যত জাতি আছে মৃত্যুর সামনে আলে বেগুন সিলিন্ডার, মৃত্যুর সামনে আলে বেগুন সিলিন্ডার। হয়তো জীবের উসিলায় আল্লাহ দুনিয়া বানাইয়ে, ইবের যেতে আল্লাহ দুনিয়া তো লুকাই ফেলাইয়ে, ইবে যেতে চিরস্থায়ী দুনিয়া তাই না পারে, পৃথিবী তার খনিকে তাই পারিব না।
চো খতমুল আম্বিয়া রফতন কসে বাকি নমি মানদ, চো খতমুল আম্বিয়া হাম রফত কসে বাকি নমি মানদ, বজুজ যাতে মুকদ্দস কাদের কাইয়ুম সমদানি, বজুজ যাতে মুকদ্দস কাদের কাইয়ুম সমদানি।
গুণাত্তন বাঁচিলে চেষ্টা করলে বন্দায় পারে, মহতত্তন না পারে। জান নাকি ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর বড় পয়গাম্বর, জলিলুল কদর পয়গাম্বর। আল্লাহ বলে সৌন্দর্যরে দুই ভাগ করি খালি গায়ে এক ভাগ সৌন্দর্য দান করে গেছে ইউসুফ আলাইহিস সালামের, আর এক ভাগ সৌন্দর্য দিয়ে দেয় তামাম পৃথিবীরে। কিন্তু ইউসুফের সৌন্দর্য সহ তামাম পৃথিবীর সৌন্দর্য বেগিনের একখান দিয়ে করা গেল, আর আর নবীর সৌন্দর্যের সামনে 100 ভাগের এক ভাগ নবী, আর আর নবী বেগুন তো সুন্দর। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের গুনার প্রস্তাব দেদ খনে জিবে ফালি তুলি ডর করে গিয়ে জুলাইখা দেদ স্থান না কিরকম সাতখান দরজার মধ্যে তালা লাগাইয়া সাতখান দরজা হনো কি আইন দেখে এই একখান পরিস্থিতিত এডো হাড়ি দে না হন তার এডো সন্ধানা শিশু হারার এডো মাঝে হাড়ি দে তা না। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম গুনার প্রস্তাব দিতে হনে মালকিন রানী বাদশার স্ত্রী জিবাই জুলাইখাই ইউসুফ আলাইহিস সালামের লালন পালন করি দে ইবে গুনার প্রস্তাব দে আরো জায়গা হইলে সাতখান দরজার থালা লাগাইয়া আর কি আই নেই। এটার মধ্যে জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের হদ দে হাই তালাক ইউসুফ তোমার হদ দে আর হতান ধর কি আর মনের চাহিদা নাকা করে পূরণ কর। নাউজুবিল্লাহ। হনা হদ দিয়া জুলাইখাই হারে ইউসুফ আলাইহিস সালামের নবী সম্পর্কে বেগুনের বিশ্বাস আকীদা বিশ্বাস তা করিব দে হন নবী কবলান নবুয়া বাদান নবুয়া নবী অনর আগ নবী অনর পরেও হন নবীর জিন্দেগিত গুনাহ নাই। সমস্ত নবী আজীবন নিষ্পাপ বেগুনাহ, সমস্ত নবী আজীবন নিষ্পাপ বেগুনাহ, গুনাহ নাই। নবী সম্পর্কে তিনজন বিষয় ওনারা জানি রাখবেন হওয়ান, আরো অনেক বিষয় আছে, আপাতত সংক্ষেপে নবী সম্পর্কে তিনজন বিষয় জানি রাখবেন। একখানে যদি সমস্ত নবী আজীবন নিষ্পাপ বেগুনাহ, দুই নম্বর সমস্ত নবী এন্তেকালের সাথে সাথে আবার পুনরায় জীবিত গিয়ে, তিন নম্বর ইয়ে জীবিত ইয়ে কি কেন বেড়াই বেড়ায় নে এডো লই যাবে না হনো সিয়ার কাহালি রায় জিলাপি 2 কেজি আনি। শুধু একখান দিনের লাই আল্লাহ সমস্ত নবীরে নিজ নিজ রোজাতুন নিজ নিজ কবরতুন তুলিয়ে রে বাইতুল মুকাদ্দাসত জমা করে গেল। ইবে হইতে মেরাজের দিন রাতিয়ে এখন রাত মেরাজের রাতত। এছাড়া সমস্ত নবীল এন্তেকালের সাথে সাথে জীবিত হয়ে যায়। আর বেগুনের আকীদা বিশ্বাস হয়ে দে একথা আরা মানি। আর আগে হযরত মুতুম সাহেব হুজুর হইয়ে আর আর নবী রোজায়ে পাকত মৃত নয়, বরং আর আর বিশ্বাস হইয়ে দে আর আর নবী হইতে জিন্দা নবী। আর আর নবী সবার বেগুনা হাত গেল দিলে বুঝিবে নবীর মারা হই হো গেল দিলে তো কামলা জানারা তো না মাথার দিকে গেল। হ্যাঁ, আর নবী জিন্দা নবী, হায়াতুন নবী, তবে দুনিয়ার হায়াত নয়, আখিরাতের হায়াতে জীবিত দে। দুনিয়ার হায়াত ইয়ান আর নবীর কেন শেষ হয়ে গিয়ে তুই এটার সহ্য আছে নিয়ে। তাহলে নবী সম্পর্কে হওয়ান জিনিস কইলাম যে এক নম্বর, সমস্ত নবী আজীবন নিষ্পাপ, মাসুম, বেগুনাহ। দুই নম্বর, সমস্ত নবী ইন্তেকালের সাথে সাথে আবার পুনরায় জীবিত। তিন নম্বর, জীবিত এরে কি কে নবেড়ায় রোজায় পাকত অবস্থান করে। হাদিস শরীফত আছে দে আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, সমস্ত নবিয়ল, ইয়ান শুধু আর আর নবীর বৈশিষ্ট্য ন, ইয়ান সমস্ত নবী রসুলের বৈশিষ্ট্য দে সমস্ত নবী রসুল নিজ নিজ কবরত মধ্যে জীবিত, নিজ নিজ কবরত জীবিত। ইয়ান দ্বারা এক বিশ্বাস, এবং কবরত যেতে হইয়ে ইয়ান দ্বারা আরেক বিশ্বাস হইতে জীবিত হইয়ে কে কে নবেড়ায় হঠাৎ আহে কবরত অবস্থান করে। তাহলে হন নবী তো কি নাই, গুনাহ নাই। ইউসুফ আলাইহিস সালামের যাতে গুনার প্রস্তাব দিয়ে ইউসুফ আলাইহিস সালামে কি কর,
ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেতে নাকি হাফতম খানার ভিতরে সাতখান দরজার মধ্যে তালা লাগাইয়া এরিয়ার ভিতরে লই যাই জুলাইখায় যেতে গুনার প্রস্তাব দিয়ে, সাধারণ হন মানুষ হইলে কি হইতো তো গই পরে তোবা করি দেরি। তাহলে সাধারণ মানুষ ন, যারা তারা আল্লাহ নবী না বানায়। ইবে দুনিয়াত আইয়ন হইতে লইয়ে শেষ পর্যন্ত নিষ্পাপ এই একজন মানুষ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি কর, মাআযাল্লাহ, ও আর মালকিন আজিজ মিসরের স্ত্রী, আয় আল্লাহর আশ্রয় চার এন হইয়া জুলাইখায় বলে মূর্তি হদুন জাফাইদের হদ দিয়ে রে। ইউসুফ আলাইহিস সালাম হদুন কি জাফাই দে হদুন খুদা।
কি খোদারে বলে হজা ভাই দেখি আল্লাহ নদেই বললাই। ইউসুফ আলাইহিস সালাম হাত অবেগু তুই জুনরে খোদা মনে করস, তুই জুনরে খোদা মনে কর, হজা ভাই দিলে উন আন্ন দেহে। আর আই ইউসুফে জিবারে খোদা মনে করি, জিবারে আল্লাহ হিসাবে বিশ্বাস করি, হজ জাফাই দিলে নয়, অন্ধকার রজনীর মধ্যে সাত তবকা জমিনের নিচে সাত সমুদ্রের ভিতরে খালা পাথরের খান্ডার মধ্যে গুড়ামিক ফিয়ারা আড়ে দে, ফিয়ারাই বেতন ফ্যাট করার দে, ইন পর্যন্ত আমার আল্লাহ জানে। সুবহানাল্লাহ। তুই এটা হজ জাফাই দিলে না? ইউসুফ আলাইহিস সালাম একেবারে হনমিকে যাইবার আর জায়গা নাই, কিন্তু জিয়ত বসে ইয়ত তুনইতে দরজা পর্যন্ত যাওয়ানোর জায়গা আছে না নাই? দুই তিনের জায়গায় আর নাই। হন ইউসুফ আলাইহিস সালাম হয়তো আর হামতো চেষ্টা করেন, পরিপূর্ণতা পৌঁছা দিবে তখন।
মন্তরিকে সায়মি আরম বজা, মন্তরিকে সায়মি আরম বজা, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জায়গাত অবস্থান করি গিয়ে, যেই জায়গাত বসে, ইয়তুন হইতে দরজা পর্যন্ত জায়গা ইয়ান খালি আছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপর ভরসা করি নিজের জিয়ান চেষ্টা আছে ইয়ান সাধ্য অনুযায়ী চেষ্টা চালাই বেলাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বসিয়ে দে স্থানীয় নতুন দরজা পর্যন্ত দূর মারি গিয়ে, দূর মারানোর সাথে সাথে বন্দার চেষ্টা শেষ, আল্লাহর সাহায্য শুরু হয়ে গিয়ে সমস্ত দরজা ব্যাগিনের তালা চাবিবিহীন আল্লাহ খুলিয়ে রে ইউসুফ আলাইহিস সালাম রে গুনাতুন বাঁচাইলে। সুবহানাল্লাহ। তকিয়া কম কোন খাজাবর কিরদার খেশ, তকিয়া কম কোন খাজাবর কিরদার খেশ, দিল বনে বর রহমতে জব্বার খেশ।
বন্দায় যে আল্লাহর রহমতের আশা করি, আল্লাহর সাহায্যের পরিপূর্ণ আস্থা বিশ্বাস রাহি গুণাত্তুন বাঁচি বললে বন্দায় যেতে চেষ্টা করে, আল্লাহ বন্দাই বারে গুণাত্তুন বাঁচাই না বাঁচাই? ইউসুফ আলাইহিস সালামের বাঁচাই না বাঁচাই? কিন্তু ইউসুফ আলাইহিস সালামের তো গুণাত্তুন বাঁচাই ফেলে গিয়ে, কিন্তু জিয়লের মধ্যে যা ফির গিয়ে তো ইউসুফ আলাইহিস সালাম হদ্দা আহাব্বু আসসিজিনু ইলাইয়া আহাব্বু মিম্মা ইয়াদউনানি ইলাই, আই জিয়লত তাহন্নান বহুত ভালো হইব গুনাহ করানোর তুন। সব ইউসুফ আলাইহিস সালামের নজরিয়াত কিয়া ইউসুফ আলাইহিস সালামের যাতে দেখি রাজার কই ফিসুদি বলে জুলাখা দূরত ফিসদি পাঞ্জাবি যায় টানো মার কি পাঞ্জাবিও বাড়ি গিয়ে ফিসদি এটা সামনে ভরে গিয়ে দেখুন
ওয়াস্তাবাকাল বাবা ওয়াকাদ্দাত কমিসাহু মিন দুবুরি ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আন ইউসজানা আও আযাবুন আলীম।
সামনে পড়ে গিয়ে দি আজিজে মিসির জুলাইখা জামাই, সাথে সাথে জুলাইখা কি হয় হয়তো মা জাযাউ মান, ওই ব্যক্তির শাস্তি কি হচ্ছে রে, আরাদা বি আহলিকা সুআন, যেই ব্যক্তি অনর পরিবারের লাই কুধারণা করে গিয়ে খারাপ হাম করতে চাই, নাউজুবিল্লাহ। আচ্ছা, এটা খারাপ ধারণা, খারাপ হাম, গুনার হাম ইন করতে চাই দি ইউসুফ জুলাইখায় করতে চাই দিবে ইবে দুষ্যন্তের দাহার ইউসুফ আলাইহিস সালামের। তো ইউসুফ আলাইহিস সালামের সাথে সাথে কি কর, হিয়া রাওয়াদাতনি আন নাফসি, হিয়া রাওয়াদাতনি আন নাফসি, ই তাওয়াজু না করে কি না করে, ও আর বিয়ে হজ তো হোক গই আইন নাই নমাতি থাকি, ইবার নাম সুগিরি না।
যারা মুক্তদায় কওম হয়, জাতির রাহবর হয়, ইতারা রুর মিথ্যে হন এলজাম আইলে মুফাসসিরিন কেরাম লেহেতে সাথে সাথে
ইয়া নতুন নিজের পরিষ্কার করে দেয়া পারিব। যে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাথে হো দিয়ে দে হিয়া রাওয়াদাতনি আন নাফসি, বাদশা সাহেব আয় কিছু করকিতে নয়, ইন জুলাইখাই করিকে দে, সাথে সাথে হো দি। এরপরও সরকারি হদিন বিতর্কে পলিটিক্স আছে, ইন সাধারণ জনগণ নবুঝে। এত লাইতেরা চিন্তা করতে এখন যদি সত্য প্রকাশ হয়, সত্য তো প্রকাশ হোক কি হয়, ইউসুফ নির্দোষ জুলাইখা দোষী, ইয়ান প্রকাশ হইয়ে এরপরও জুলাইখারে যদি দোষের শাস্তি দিলে গোটা দুনিয়ার মধ্যে বাদশার একখান বদনাম নামাতে, বাদশাহ নিজের বদনামিত্তুন বাঁচিবার বলে ইউসুফের বিনা দোষে জিয়েলের মধ্যে ভর্তি করে দিয়ে জিয়েল ঢুকে দিয়ে জুলাইখা হতে শাস্তি এবারে জিয়েলত অথবা অন্য হন শাস্তি দাও, ইয়ান দ্বারাই বুঝা যাচ্ছে জুলাইখা দোষী ইউসুফ নির্দোষ। কিয়া শাস্তি ঠিক করে দে বিচারকে না আসামি। ওগো মানুষ যদি হুজুর রায় রাখান বিচার দে, হুজুর ইতার মার গিয়া অনিতারে দুইবার হান টানা দি বললা হন চাই বিচার গান করে দেন, ইয়ে বিচার করে দিতে হত নাকি ইতার গড়িয়ে বিচার গান মনে দিয়ে দেন।
ইতার দুইবার আন্ডা না দিয়া পারিব না 10 বার দিয়া পারিবি, তুই কে ঠিক করে আর আই বিচারক আই না ঠিক করি। ইউ জুলাইখাই জামাইরে হদ দে I use জানা আও আযাবুন আলিম, এবারে শাস্তি দিবা তো জিয়লত দিবা, নইলে অন্য একখান শাস্তি দিবা। তবে ইউস জানা হইয়ে দে, ইউক্তালা কেন হয়? কি হইয়ে দে? ইউস জানা ইউক্তালা হইয়ে না, এবারে মারে ফিলে হইয়ে না নামাদের কিয়া মারে ফেলে দিবে তা বড় মরি যাব। জুলাইখা বড় মরি যাবে তার লাই ইন করি না বেগিনে বুঝাত দে জুলাইখা দোষী, ইউসুফ নির্দোষ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জিয়লত পৌঁছাই দি। তো ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন দে,
রব্বিস সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি ওয়া ইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না আসবু ইলাইহিন্না ওয়া আকুম মিনাল জাহিলিন। আল্লাহর পয়গম্বর হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করের, দোয়া করের, পরওয়ারদিগার আলম, এই সমস্ত মাইয়ে ফল যেই গুনার মিকারে দাওয়াত দের, যেই গুনার মিকারে ডাহের, এইলে গুনাইনত লিপ্ত অনর চাইতেও জিয়ল খানাত বই বই রে আল্লাহ আল্লাহ করন আল্লাহ ভালো হইব। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আজিজ মিসিরে নিজের বদনামিতুন বাঁচিবল্লাই বলি বিনা দোষে ইউসুফ আলাইহিস সালামরে জেলত ফাঁসাই দিয়ে।
হন দোষ আছে না ইউসুফ আলাইহিস সালামের? হন দোষ ছাড়া ইউসুফ আলাইহিস সালামের হরে ফাঁসা দিয়ে জিয়লত ফাঁসা দিয়ে, হন দোষ ছাড়া। এটা জিয়লত গিয়ে আর বলে জেলর যিবা মেইন জেল সুপার আছে ইবে হদে হদে আত্ম অনরাক্কা মহব্বত লাদ দে। ইউসুফ আলাইহিস সালাম হদে মাফ চাই আল্লাহর রাস্তা আর মহব্বত নকরতি, হয়তো গম লাদ দে গম না লাগাতি কিয়া কেন দে হয়তো শুরু হইতে পর্যন্ত যেদুন আর মহব্বত করি একখান একখান বিপদত ফেলাই হ কেন হয়তো ছোটবেলায় আর ফু হয়ে মহব্বত করি গিয়ে সুর বানাইয়ে, ছোটবেলায় মহব্বত করি গিয়ে হনে ফু হয়ে ফুর হাসে ফাটাইয়ে ইউসুফ আলাইহিস সালামের বাপে ইয়াকুব আলাইহিস সালামে। এখন ফু গ্যাং করে আন্টি ইউসুফ ঘুম গিয়ে দে আরে ঠেলের মধ্যে বাঁধি দিও রেশমত। এই ধর্মত বলে চুরির শাস্তি আছিল যে জীবে চুরি করিব চুরেরও গোলাম বানাবি লাগবে। কালো জাজাউহু মা উজিদা ফি রাহলিহি ফাহুয়া জাজাউ।
এখন ইউসুফ আলাইহিস সালাম হইতে না পারে, ঘরত আগিয়ে বেড়াইতে রাইয়ে আগিয়ে তার দুদিন পরে ফু গাইয়ে বোন বাইয়ের এটা অবাই আর ঘরত তো একটা জিনিস চুরি গিয়ে দে হনে ইউসুফ আনি ফেলাই নে, এই আর পয় চুরি নকরিব কি হস হয়তো একটা চেক করি চাই না, এটা ফেঁজতা তাই সাত দেয় আনতেই আছে হয়তো লাই আবার লই যাই ফু বেশ মহব্বত করি গিয়ে ইউসুফের সারা তাই না পারে এটা সুর বানাইয়ে আবার লই গিয়ে তাহলে ফুর মোহাব্বত ইউসুফের কি বানাইয়ে বাপে বেশি মহাব্বত করি গিয়ে বেয়ল লই যাইয়ে রে গাতত ফেলাই দিয়ে বাপরে আয়ের হদার বাইরে বাগে হাবিলে ইয়ে ইউসুফরে বাগে হাইয়ে না খাইয়ে বনর বাগে নয় মনর বাগে হাবিলে ইয়ে দে। সমস্ত বাইয়লর দিলত মধ্যে বড় বড় গোগা বাগা ঝুলি বেড়া হয় যে হিংসার বাঘ হাসদর বাগে ইউসুফ আলাইহিস সালামরা হাবিলে ইয়ে। এতাল্লাহ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর বাইয়লে যেতে ষড়যন্ত্র করি ইউসুফ আলাইহিস সালামর গাতত ফেলাই ইউসুফের খরত মধ্যে সলর রক্ত হদিন মাকি বাপরা আয়ের দের ওয়াজাউ আলা কমিসিহি বিদামি কাযিব ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরান ফাসাবরুন জামিল ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন।
তাহলে বাইয়ালে মহব্বত করে হড়া ফেলা, বাপে মহব্বত করে বাইয়ালে হড়া ফেলাইয়ে গাতত ফেলাইয়ে, জুলাইখায় মহব্বত করে জিয়েলত এনে জেল সুপারে যে তেন হর অনরা তো মহব্বত লার তো যিশু আলাইহিস সালাম হদ আর একটা মহব্বত নকরতি আর ফু মহব্বত করে সুর বানাইয়ে বাপে মহব্বত করে গাতত ফেলাইয়ে জুলাইখায় মহব্বত করে জিয়েলত এনে এটা যদি তুমি মহব্বত করে না গাত তো ফাঁসি যা পারিব, হঠাৎ যা পারিব দে ফাঁসি যা পারিব। এটা আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের গুণাত্মন বাঁচাই না না বাঁচাই নামাতো। তাহলে বন্দায় চেষ্টা করলে গুণাত্মন বাঁচিতে পারে না না পারে, মহত্ব বাঁচিতে পারে না। বন্দায় হাজারো চেষ্টা করি মৃত্যুত্বন বাঁচিত না পারে, কিন্তু বন্দায় যদি চেষ্টা করে তো গুণাত্মন বাঁচিতে পারে। আল্লাহ আর বেগুনরে গুণাত্মন বাঁচিবার তৌফিক দান।